Hey everyone, welcome back to Sampurna's vlogging world. Good morning. চলো আজকে সানডে ব্লগটা শুরু করা যাক। আর আজকে আমার সকাল সকাল দেখো স্নান টান করে স্নান টান করে একদম পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো আজকে বাজার যেতে হবে, সবজি টবজি আনতে হবে। আর দেখি চিকেন না মাটন না কী আসে সানডে স্পেশাল, মানে বাঙালির ঘরে নয় চিকেন নয় মাটন বা কিছু একটা তো স্পেশাল বানানোই হয়। তো চলো তার আগে বিছানাটা তুলতে হবে, ওই যে উনি উঠেছেন, তো বিছানাটা চলো ঝটপট তুলে নিই। আর পুজো তো হয়েই গেছে, আর ব্যালকনিতে ফুল অল্প কিছু ফুটেছিল, তুলে পুজো দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের একবার ব্যালকনিটা দেখিয়েও দিই। আর এই যে সকাল সকাল একদম উঠেই আগে ফ্রেশ মনে পুজোটা দিয়ে নিয়েছি। তো চলো আজকে দেখো একটা বোগানভিলিয়া হয়েছে, দেখতে পাচ্ছ? আর একটা জবাও হয়েছিল, তুলে পুজো দিয়ে দিয়েছি। আর এই যে আমার নতুন ছানা পোনারা, এই জবা গাছটাতেও পাতা বেরিয়েছে। তো চলো, আর এখানে একটা উচ্ছে গাছও লাগিয়েছি জানো তো, পরে দেখাবো তোমাদেরকে, আগে বিছানাটা তুলে নিই। তো দেখো সকাল সকাল উঠে এদিকে বিছানাটাও তুলে নিচ্ছি। আর সকালবেলা উঠে দেখবে বিছানাটা যদি ভালো করে গুছিয়ে নেওয়া হয় না, তাহলে একদম মানে ঘরের ফিফটি পার্সেন্ট ফ্রেশ আর পরিষ্কার লাগে। যদিও চেয়ারটা ইগনোর করো, কারণ এখন একটা মানে গোছানো টোছানোগুলো হয়নি আর কি। তো এদিকে দেখো ব্ল্যাঙ্কেটগুলোকেও গুছিয়ে নিচ্ছি। এগুলো অ্যাকচুয়ালি শীত মানে এসি চললে না আমার এরকম একটু মোটা টাইপের কমফোর্টার টাইপের এই ব্ল্যাঙ্কেটগুলো লাগে। তো চলো তারপরে দেখো বিছানাটাকে ভালো করে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার না মানে ঠিক কীরকম একটা হতে থাকে অস্বস্তি। তো এই দেখো এই ঝাড়ুটা দিয়ে ভালো করে ঝাঁটিয়ে নিচ্ছি। আর এই গরমকালে না পিঁপড়ের কী সমস্যা হয়েছে, একটু ঠান্ডার জন্য ওরাও না বিছানার মধ্যে ঢুকে যাচ্ছে। তো যাই হোক দেখো বিছানাটা এখানে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আর এখানে বেসনটা গুলে রেখেছি, কারণ মন্দির মন্দিরে যাব, পুজো দিয়ে এসে কুমড়ি করবো, তো এই জন্য কুমড়ো আর বেসন গুলে রেখে দিয়েছি। আর এদিকে চালটাও ধুয়ে অলরেডি রেখে দিয়েছি, এসে ভাতটা যাতে ঝট করে বসিয়ে দিতে পারি। তো চলো, আর বাইরের ওয়েদারটা দেখেছো কি সুন্দর মেঘলা মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যেন এখনই বৃষ্টি নামবে। তো এদিকে ছাতু শরবত করে দিয়েছি ওকে, আর আমার জন্য একটুখানি চিনি জলের শরবত করে নিয়েছি। তো এবার ঝটপট বেরিয়ে বাজারটাও। চলো দেখো সকাল সকাল পুজোও দেবো, বাজারও করবো। রবিবারের সকাল আনন্দময়ীতলায় যাবো, একটু পুজোও দেবো, বাজারও করবো। তো চল বেরোনো যাক। দেখি আবার দেখো। তো দেখো এখানে বেরিয়ে পড়েছি, যাও মন্দিরে যাব প্রথমে, মন্দির থেকে তারপর পুজো টুজো দিয়ে বাজারে যাব। তো মন্দিরে এসে ওদিকে জবার মালাও কিনে নিয়েছে, আর এদিকে রোহন হচ্ছে আলতা সিঁদুর ধূপ, তারপর যা যা লাগে এই যে ফুল টুল সব নিয়ে নিয়েছি, ও ওগুলো নিয়ে নিয়েছে। তো চলো, আর আমাদের এখানে মা আনন্দময়ী মন্দিরটা না খুব জাগ্রত, আর মন্দিরটা খুব সুন্দরও দেখো। আর মন্দিরে মনে হয় রেনোভেশনের কাজও হচ্ছে।
তো দেখো এখানে চলেও এসেছি। আর মন্দিরটাতে আসলে মায়ের মুখটা দেখলেই না মনটা এত আনন্দ হয়, মানে একদম হাসি হাসি মায়ের মুখ, খুব জাগ্রত মা। তো এই যে ঠাকুরমশাইও এসে গেছে। আর এখানে অনেকে মুখে ভাতের প্রসাদ প্রসাদও দেয়, তো সেজন্য অনেক বাচ্চা টাচ্চাও থাকে। তো এই যে এই হচ্ছে মা আনন্দময়ী। আর দেখো আজকে যেহেতু মন্দিরটা সকালবেলায় ফাঁকা পেয়েছি, তো তোমাদেরকে ভালো করে মায়ের মুখটা দর্শন করিয়ে দিলাম। আর এই যে ঠাকুরমশাই আছেন উনিই পুজো দিচ্ছেন। তো আমরাও খুব ভালোভাবে পুজো টুজো দিয়ে দিয়েছি। পুজো দেওয়ার পর বেরিয়ে বাইরে এদিকে ধূপ বাতি দিয়ে দিয়েছি মাকে। এই যে রোহন ধূপগুলো জ্বেলে দিচ্ছে। আর এখানে না আরও মানে অনেক মন্দির আছে, রাম সীতা, শিব মন্দির, শ্রীকৃষ্ণ, এই সমস্ত আলাদা আলাদা করে ছোটো ছোটো মন্দিরও আছে। তো তারপরেই দেখো বাজারে চলে তারপরেই দেখো বাজারে চলে এসেছি। আর আমাদের এখানে না কৃষ্ণনগরে মানে আশেপাশে অনেকগুলো বড় বড় বাজার বসে। তো আমরা আমাদের ফ্ল্যাটের কাছাকাছি সব থেকে যে বাজারটা সেই বাজারটাতেই এসেছি। আর এই বাজারটাও বেশ বড়, সবজি একদিকে, মাছ মাংস, ফল ফুল সব আলাদা আলাদা করে বসে। তো আমি তো প্রথমেই গাছ, ফুল গাছ দেখে নিলাম, আর তারপরেই চলে এলাম মাছ বাজারে। আর আজকে মাছ বাজারে এসে প্রথমেই দেখো এই ইলিশটা নিয়েছি। ইদানিং না আমার ইলিশের প্রতি এত ভালোবাসা হয়েছে, তো ইলিশ, চিংড়ি, পমফ্রেট এই তিনটে মাছ নিয়েছি। আর সত্যি কথা বলতে রিসেন্টলি না আমার চিকেনের থেকেও না মাছ ভেরিয়াস খেতে ভালো লাগছে, আর মাটনটাই বেশি ভালো লাগছে। তো এই যে ইলিশ মাছটা এখানে কাটিয়ে নিচ্ছিলাম। আর প্রথমে ভয় ভয় লাগছিলো যে ইলিশ মাছটা কি ভালো হবে, কিন্তু বিশ্বাস করো সেরকম মানে বর্ষাকালের মতো টেস্ট না হলেও খুব একটা খারাপ কিন্তু ছিল না। তো এই যে এখানে ইলিশগুলো পিস করে দিচ্ছে, আর অলরেডি দাদা অন্য একজনকে দিয়ে দিয়েছে পাবদাটা বেছে দিতে। আর পাবদাটা তো ওর ডিপার্টমেন্ট। আর আসার সময় তিনটে পুচকি পুচকি বিড়ালকে দেখলাম, কি কিউট দেখতে দেখো। তারপরে তো রবিবার মানে মাটনের লাইন, তো ওখানে মাটনের লাইনে দাঁড়িয়ে আছে। এখানে দেখো এরকম গণেশজির যে মন্দিরটা মনে আছে, পুজো দিতে এসেছিলাম, এই যে সেই মন্দিরটা। তো মন্দিরে পুজো বেগনি ভাজা চলছে। এই দেখো এখানে অলমোস্ট ভাজা হয়ে গেছে।
অল্প দু চারটে বাকি আছে।
বসে গেছি টিভি দেখতে দেখতে, ঝট করে খেয়ে নিই, তারপরে এখনো রান্না বান্না সব বাকি। ইলিশ মাছটা ধুয়ে ফ্রিজে ভরে দিয়েছেন। এখানে শুধু ইলিশ মাছের মাথাটা রয়েছে, লেজাটা রয়েছে, আর তেলটা রয়েছে। আর এখানে পমফ্রেটটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেখেছে, এটা ম্যারিনেট করা হবে, ধনে পাতা টনে পাতা ওই সমস্ত দিয়ে ওই করবে, আমি শুধু ভাজবো। আর এখানে কালকে টিফিনের জন্য বেগনি করে রাখলাম। আর এখানে এখনো মাটনটা আছে, ধোয়া হয়নি, ভাজা হচ্ছে। এখানে মাটনটা দই হলুদ নুন মাখিয়ে দিয়েছে, এখানে আলুগুলো আমার ছাড়িয়ে দিয়েছে। চলে যাও। দেখো এখানে নুন আর হলুদটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হচ্ছে আলুগুলো আগে ভেজে নেবো মাটনের। আর এদিকে আমার উচ্ছে আলু ভাজা অলমোস্ট হয়ে এসছে, আর একটু হবে। চলো আলুগুলো ছেড়ে দিই। আর মাংসের মধ্যে মাংস এক পিস কম পেলে ক্ষতি নেই, কিন্তু আলু কম পাওয়া যাবে না।
তো দেখো এদিকে আলুগুলো দিয়ে দিয়েছি, প্রথম লটেরগুলো ভালো করে ভেজে নেবো। আর আমি না কড়াইয়ের মধ্যে একবারে তেল আর হলুদটা, মানে তেলের মধ্যেই একবারে নুন আর হলুদটা দিয়ে দিই, তাহলে মনে হয় যেন কালারটাও সুন্দর আসে আর ইভেনলি ডিস্ট্রিবিউটও হয়। তো দেখো আলুগুলোকে একদম ভালো করে ডিপ ফ্রাই করে নেবো। আর মাটনের আলুটা যদি আগে একটু ভালো করে ফ্রাই করে নেওয়া হয় না, তাহলে যেন তার টেস্টটা অনেকটা বেড়ে যায়, আমার মনে হয় এটা, জানি না, কারণ আমি এবার বিশাল বড় শেফ টেফ তো আর নই। তো দেখো এখানে এটাকে সুন্দর করে ভাজছি, ভাজতে ভাজতে এদিকে আমার উচ্ছে আলু ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। আর ওয়েদারটা আজকে দেখে না মনে হচ্ছে বৃষ্টি টিষ্টি হবে। তো চলো এদিকে আলুটা ভালো করে ভেজে নিই, আর এদিকে মাছেরও কাজটা করতে হবে। আর এদিকে ভাতের ফ্যানটাও ঝরিয়ে নিয়েছি। আর ওখানে আমাকে ও ঢ্যাঁড়স কেটে দিচ্ছে, একটু ঢ্যাঁড়স আলু ভাতে দেবো, আর করবো হচ্ছে আমের চাটনি। তো আজকে একটু ছিমছাম মেনুই হবে। আর এই দেখো উচ্ছে আলু ভাজাটাও হয়ে এসছে। আর আমার না একটু বেশি করে তেল দিয়ে একটু মুচমুচে করে ভাজা খেতে ভীষণ ভালো লাগে উচ্ছে আলু ভাজাটা।
এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি ভাজতে। এবার এখানে মশলার পেস্টটা তৈরি করে দিয়েছে, সেটা দিয়ে দেবো।
দেখো ওখানে পেঁয়াজটা ভাজার পর যে পেঁয়াজ রসুনের পেস্ট আর যেটা করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তারপরে ড্রাই স্পাইসেস একে একে নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দেওয়ার পর এই নুন হলুদ দিয়ে দই মাখিয়ে যে মাটনটা রেখেছিলাম, মানে ও মাখিয়ে রেখে দিয়েছিলো, তো সেটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাটনের চর্বি আর মেটে কার কার প্রিয় অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আমার তো ভয়েস দিতে দিতেই জিভে জল চলে এলো। আর এদিকে দেখো চাটনিটাও বসিয়ে দিয়েছি। চাটনি
ম্যারিনেশন চলছে।
এটা আজকে নয়।
হ্যাঁ, এটা যেদিনেরই হবে ম্যারিনেশনটা করে রাখা আছে। লেবু, লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা, রসুন, আদা সব দিয়ে। আর এটা জাস্ট করেও দুর্ধর্ষ। ও রবিবারের দুপুরের লাল লাল ঝোল, কষা কষা মাটন কার ফেভারিট।
তো এদিকে দেখো মাটনের আলুগুলো মিশিয়ে দিয়েছি, ভালো করে একদম তেল ছেড়ে গেছে। এবার প্রেশার কুকারে ভরে সিটি দিয়ে দিচ্ছি। আর সিটি দেওয়ার পর কালারটা জাস্ট দেখো দুর্ধর্ষ এসছে না, লাল লাল একদম। তো আর চর্বিটাও বেশ তেলটা ভেসে উঠেছে, দারুণ লাগে জানো তো। তো চলো আমরাও এটা একটা কিছু সিনেমা দেখতে দেখতে খেয়ে নিই, লাঞ্চটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হবে। আর তোমাদের বাড়িতেও সানডে স্পেশাল মেনু কী হচ্ছে অবশ্যই।
একটা লম্বা ঘুম দিয়ে উঠে পড়েছি। রবিবারে দুপুরে একটা ভাত ঘুম না দিলে তো হয় না, এটাকে ইগনোর করো, এটা অবস্থা একদম বাজ। তো তো একটু বেরোবো, এদিক ওদিক যাবো। আর এখন চা খাচ্ছি, চা খেয়ে বেরোবার ও সন্ধে দিয়ে দিয়েছে। তো চলো একটু ঘুরে আসি আজকে, আর চাটা খেয়ে।
ফুচকা খেতে, পিছনে ফুচকা, সামনে আমরা, লাইন আছে এখনো।
রিসেন্টলি দাদার কাছে না ফুচকা খেতে দারুণ লাগে, ফুচকাটা এত সুন্দর টক টক করে। তো চলো ফুচকা খেয়ে একটু এদিক ওদিক ঘুর।
এদিক ওদিক। এটা হচ্ছে এদিক থেকে কিছুটা গেলেই হচ্ছে বাংলাদেশ। তবে এই দিকটা যেতে খুব ভালো লাগে, এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় না এদিকটা। এই দেখো কত বড় একটা মাঠ আছে, দেখেছো?
এদিকে সোজা,
কত বড় মাঠ। হ্যাঁ বলো।
এদিকে সোজা গেলে হচ্ছে মাঝদিয়া, এখান থেকে মোটামুটি তিরিশ কিলোমিটার গেলে মাঝদিয়া, তিরিশও না ওই ওই রকমই পঁচিশ টচিশ গেলে হচ্ছে মাঝদিয়া।
হ্যাঁ হ্যাঁ,
মাঝদিয়া থেকে এক কিলোমিটার পরে হচ্ছে গেদে। গেদে হচ্ছে আমাদের ভারতের লাস্ট স্টেশন।
এই এই চত্বরে লাস্ট সীমান্ত।
হ্যাঁ, ওইটা দর্শনা সীমান্ত, যেটা পেট্রাপোল সীমান্ত বলে।
হুম, তো এখানে আমরা এরকম ঘুরতে বেরিয়েছি এখন, বেশ রিল্যাক্সিংও লাগে ব্যাপারটা।
সেই পেট্রোপল।
আর এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় এই দিকটাতে, প্রচুর গাছ আছে, মানে যত ওই সাইডে এগোবো তত। সামনে একটা বিশাল বড় হনুমানজির মন্দির আছে, মানে মূর্তিটাই বিশাল হনুমানজির। তো আমরা মাঝে মধ্যেই এই চত্বরটায় আসি আর কি ঘুরতে, স্পেশালি আরো আসি ন্যাচারাল হাওয়া খেতে, কারণ ওই শহরের চত্বরে না হাওয়া ঠান্ডা ওয়েদারের বড়ই অভাব। এই দেখো, দেখেছো কত বড় হনুমান।
তো চলো আমরা ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে থাকি। আর ব্লগটা আজকে এখানেই এন্ড করব। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে নতুন একটা ব্লগে। Till then tata, good bye. আর সামনে কিন্তু দারুণ এক্সাইটিং নতুন নতুন ব্লগ আসতে চলেছে।